ঐতিহাসিক ইউরোপিয়ান ক্লাব উনিশশো ত্রিশ সালে এই চট্টগ্রামের বিপ্লবী মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে বীরকন্যা প্রীতিলতা ওয়াদ্দেদারের সেই সময় আক্রমণ হয়েছিল এই ইউরোপিয়ান ক্লাব। কারণ সেই সময় এই ইউরোপিয়ান ক্লাবে যে ইংরেজ অফিসাররা তারা এখানে পরামর্শ করত, তাদের আড্ডা হতো এবং এখান থেকে তারা এখানকার যে বিপ্লবীরা ছিল স্বদেশী আন্দোলনের বিপ্লবীদেরকে কীভাবে নির্যাতন করা যায়, তাদের ব্যাপারে কীভাবে এখানে আরো অত্যাচারের মাত্রা বাড়ানো যায়, এগুলো নিয়ে তারা এখানে পরামর্শ করত। এবং এই ইউরোপিয়ান ক্লাবে একটা ফলক ছিল, সেখানে লেখা ছিল dogs and Indians are not allowed, কুকুর এবং ভারতীয়দের প্রবেশ নিষেধ। ফলে যে ভারত এদেশের মানুষের, যে ভারত এই স্বদেশী আন্দোলনের বিপ্লবীদের, যে ভারত এদেশে কোটি কোটি মানুষের দেশ, সেই দেশের মানুষকে যে ইংরেজরা কুকুরের সাথে তুলনা করতো, এই ইউরোপিয়ান ক্লাব সেটা সাক্ষী হয়েছিল। ফলে সেই সময় উনিশশো তিরিশ সালে মাস্টারদা সূর্য সেনের দেশে বীরকন্যা প্রীতিলতা ওয়াদ্দেদার এই ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করেন এবং উনিশশো তিরিশ সালে তেইশে মে রাতে এই ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করতে গিয়ে প্রীতিলতা ওয়াদ্দেদার এখানে আত্মাহুতি দেন। পটাশিয়াম সায়ানাইড খেয়ে তিনি আত্মহুতি দেন এবং এই ঘটনা সেই সময় পুরো ভারতবর্ষকে জাগিয়েছিল। সূর্য সেনের যে নাম, প্রীতিলতার যে বীরত্ব, সেটা ইতিহাসে লেখা আছে। এই কারণে আমরা দেখি যে এখনো মানুষ এই প্রীতিলতা ওয়াদ্দেদারকে, মাস্টারদা সূর্য সেনকে স্মরণ করে। এবং প্রীতিলতার একটি কথা, আমি স্বদেশ জননীর চোখে জল মোছাতে বুকের রক্ত দিতে এসেছি, সেই বুকের রক্ত এদেশের স্বাধীনতা এনেছে, এদেশের মানুষ সেই বিপ্লবীদেরকে প্রাণভরে স্মরণ করে। ধন্যবাদ।